কুশদ্বীপ মিদুল সানা ফুটবল একাডেমি ক্লাবের চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা অবশেষে সমাপ্ত। প্রায় এক মাস তেরো দিন ধরে আট দলীয় ফুটবল খেলা ফাইনাল খেলার মধ্য দিয়ে সমাপ্ত হলো আজ। যে দুটি দল ফাইনাল খেলা খেললেন, মৃদুল সানা versus Sonamukhi town sporting football academy. খেলার প্রথমার্ধ থেকে দুটি দল হাড্ডাহাড্ডি লড়াই করে ষাট মিনিট শেষে এক শূন্য এক শূন্য গোলে খেলা শেষ হয়। তবে খেলায় তো হারজিত রয়েছেই। অবশেষে ট্রাই ব্রেকিংয়ে বিজয়ী হয় কুশদ্বীপ মৃদুল একাডেমি পাঁচ চার গোলে। Sonamukhi town sporting football academy চার পাঁচ ব্যবধানে মুখ ভার করেই মাঠ ছাড়তে হয়। প্রায় এক মাসের বেশি দিন ধরে চলে আসা ফুটবল খেলা সমাপ্ত হতেই ফুটবল প্রেমী দর্শকদের একটু হলেও মন খারাপ, তা আজকের ছবি দেখে পরিষ্কার। তবে আজকের ফাইনাল খেলায় হাড্ডাহাড্ডি লড়াই দেখল ফুটবল প্রেমী দর্শক। আবারও একটি বছর অপেক্ষা করতে হবে ফুটবল প্রেমী মানুষদের। আজকের এই খেলাকে নিয়ে কি বলছেন ক্লাবের সাথে ও ফুটবল প্রেমী প্রধান শিক্ষক শ্যামলবাবু, চলুন শোনাবো আপনাদের।
এখনকার দিনে আমাদের যারা স্টুডেন্ট দেখছি তারা ওই প্রত্যেকের হাতেই ধরুন স্মার্টফোন, স্মার্টফোন থাকার দৌলতে কি হচ্ছে, তারা স্মার্টফোনে তারা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। তারা খেলা গ্রাউন্ডে এসে স্কুলে পড়াশোনাটাও সেইভাবে হচ্ছে না, আর গ্রাউন্ডে এসে খেলাধুলা না করে তারা স্মার্টফোনেই বসে থেকে দেখেছে। এটা বিরাট ক্ষতিকারক। এই ক্ষেত্রে আমাদের যে যে মৃদুল সানা একাডেমির যে ফুটবল একাডেমির যে খেলাটা আয়োজন করেছে আজকে, এটা ভীষণ দরকার। এটা হলে কি হবে, তাদের যে এই যে মানে নানা রকম মনোভাবগুলো যে নষ্ট হয়ে যাচ্ছে, পড়াশোনাতে ডিটাচ হয়ে যাচ্ছে, সেটা হলে কি খেলাধুলার মাধ্যমে তাদের গ্রাউন্ডে আসা, তাদের ওই নিয়মানুবর্তিতা শেখা, শৃঙ্খলা বোধ হওয়া এবং পারস্পরিক সহযোগিতা মনোভাব তৈরি হওয়া, এগুলো ভীষণ দরকার। এবং পড়াশোনা করতে গেলে তো শুধু মানে কঠিন কাজ, সেটার জন্যে একটা সুস্থ মন দরকার। সুস্থ মনটা শুধুমাত্র এই বিভিন্ন খেলাধুলার মাধ্যমে অর্জিত হয়। সেই জন্যে আমরা চাইছি যে এরকম ধরনের যে ক্লাব যে করছে, এটা আমাদের স্কুল থেকে আমরা ওদিকে মানে সাধুবাদ জানাচ্ছি। এটা হ্যাঁ, প্রায় এই ধরনের খেলা উদ্যোগটাও অনেক জায়গায় নেই একদম।
প্রায় অনেক জায়গায় এসব বন্ধ হয়ে গেছে।
আগে আমাদের হতো কি, প্রতি গ্রামে তিনটে করে টিম থাকতো, জুনিয়র, মাঝে মাঝে ইন্টার এবং সিনিয়র। কিন্তু এখন গ্রাউন্ডে কোনো টিম আসছেই না, তারা খেলাধুলা বিমুখ হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে এদের যে উদ্যোগ, বিশেষ করে এই যে আমাদের পশুদ্বীপের যে রাহুল সানা একাডেমি, ফুটবল একাডেমি, এদের উদ্যোগটাকে আমরা মানে স্কুল তরফ থেকে, আমার ব্যক্তিগত তরফ থেকে দারুণভাবে মানে সম্মানিত মানে এই করছি, আমরা ওই সাধুবাদ জানাচ্ছি, যাতে করে ওনারা এই ধারাবাহিকতা বজায় রাখতে পারে, এটা যেন কন্টিনিউ চলতে থাকে, তাহলে স্কুল তথা সমাজ সবই উপকৃত হবে। আর এই এরাই তো আমাদের দেশের ভাবি নাগরিক, আর তারা সুস্থভাবে তৈরি হলেই দেশ এমনি অগ্রগতি হবে। এই বলেই আমি শেষ করছি।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম শ্যামল দাস।
প্রসূতি মাখনলাল বিদ্যা মন্দির প্রধান শিক্ষক। নাম বলবো? নাম শ্যামল দাস, প্রসূতি মাখনলাল বিদ্যা মন্দির প্রধান শিক্ষক।
ধন্যবাদ।